কলা পাতায় ভাত খাবো, নিরামিষ ভাত হোক, কলা পাতায় খাবো। কি বড় এটা, তিনটে চারটে টুকরো বেরোবে বলো। হ্যাঁ না দাঁড়াও, আগে কুমির মোড়ায় রোজ খাওয়া হতো বলো। বিশাল বড় বড়, মাঝখান থেকে একটা করে চিড় দিলে হয়ে যাবে। কলা পাতা, হ্যাঁ গরু নাকি তুই? কলা পাতা কি খাবি গো? পাক। আর এখানে কটা কলা পাতা আছে। হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, এখানে কটা কলা পাতা আছে। এই যে এখন কদিন বেশ কলা পাতায় খাওয়া যাবে। আজকে মঙ্গলবার, আজকে নিরামিষ খাবো, তো কলা পাতাতেই খাবো। কি বড় বড়, মাঝখান থেকে একটা করে পিস দিলে ভালোই হবে। এই যে জমিটা ছিল, কটা কলা গাছ ছিল, কেটে দিল, ওরা গ্যারেজ বানাবে বলে। ওইখানকার জমিরই এই কলা পাতা আর থোড় এনেছে, দাঁড়ান দেখাই। এই যে থোড়, কি বড় দুখানা আছে, কচি থোড়টা। থোড় ভাজা দিয়েই তো অর্ধেক ভাত উঠে যাবে।
আজকে তো মঙ্গলবার, তাই আজকে নিরামিষের দিন, তাই একটু ফুলকপি পোস্ত করেছি, পাঁপড় ভাজা আর পাঁপড়ের ঝাল, এই থাকে নিরামিষের দিন। এক এক দিন এক এক রকম, আজকে এটা করলাম। আলু রোজ খেতে ভালো লাগে না, সেই জন্য আজকে ফুলকপি দিয়ে পোস্ত আর পাঁপড়ের ঝাল দিয়ে ভাত। এই ছিল কলা পাতার কাহিনী। কেমন লাগলো একটু জানাবেন। সবসময় কলা পাতা দিয়ে আমরা মাংসের ঝোল ভাত খেয়ে থাকি, আজকে কলা পাতা দিয়ে আমরা নিরামিষ খাবার খেলাম। কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন, আর আপনাদের কেমন লাগে কলা পাতায় খেতে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।